এই মিষ্টিটা একবার বাসায় বানানো শিখে গেলে মিষ্টির দোকান থেকে কখনোই আর চড়া দাম দিয়ে এই মিষ্টিটা কিনে খাবেন না। এই মিষ্টিটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও দারুণ মজার। আর মিষ্টিটা বানানোর প্রক্রিয়া তো একদমই সহজ। একটা বাটিতে প্রথমে হচ্ছে দুই কাপ কর্নফ্লাওয়ার নিতে হবে। কর্নফ্লাওয়ারটা যে কোনো মুদির দোকানে কিনতে পেয়ে যাবেন। তারপর যতটুকু কর্নফ্লাওয়ার নিয়েছি তার থেকে ডাবল পরিমাণ পানি এর সাথে অ্যাড করে দিতে হবে। তারপর হচ্ছে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এই মিষ্টিটাকে মিষ্টি না বলে হালুয়াও বলতে পারেন। এরপর এখানে আমি কিছু বাদাম নিয়ে কুচি করে নিচ্ছি, যে কোনো এক ধরনের বাদামটাও নিতে পারেন। এরপর মিষ্টিটা যে বাটিতে সেট করব ওই বাটিটাতে একটা কাগজ দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। বাদাম কুচিটা এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। এবারে বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে চুলায় কড়াই বসিয়ে ওয়ান ফোর্থ কাপের মতো ঘি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। যেরকম চিনিটা খেতে পছন্দ করেন ওরকম করে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন হচ্ছে চুলার জাল কমিয়ে নেড়ে চেড়ে চিনি শিরাটা বানিয়ে নিব। ঘি দিয়েই বানিয়ে নিতে হয় এই মিষ্টি শিরাটা, তাহলে খেতে খুবই মজার হয়। চিনি আর ঘিয়ের সাথে সামান্য কিছুটা পানি অ্যাড করে আমি এখানে শিরাটা বানিয়ে নিয়েছি। এরপর এই চিনি শিরার সাথে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অল্প অল্প করে ঢেলে দিতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা শিরার সাথে দেওয়ার পরে চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে আর একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। অনবরত নেড়ে চেড়ে বানিয়ে নিতে হয় এই মিষ্টিটা। এই পর্যায়ে চাইলে কিন্তু সামান্য এক পিঞ্চ লবণ অ্যাড করে দিতে পারেন। এখন কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই মিষ্টিটাকে বানিয়ে নিতে হবে, এক সেকেন্ডের জন্য নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এই মিষ্টিটা বানাতে সময় কিন্তু একদমই বেশি লাগে না, খুবই কম সময়ে মিষ্টিটা বানানো হয়ে যায়। যারা প্রথমবার এই মিষ্টিটা ট্রাই করবেন তারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিয়ে বানিয়ে দেখবেন, খেতে দারুণ মজার হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখা যাবে কিন্তু এখানে এরকম থকথকে ভাব চলে আসবে আর মিষ্টির কালারটা এরকম অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। যখন মিষ্টিটা দেখতে ঠিক এরকম হয়ে যাবে তখন এখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি। যে কোনো রঙের ফুড কালারটা দিতে পারেন অথবা চাইলে যে কোনো এমালশনও দিতে পারেন। এই সময় চাইলে কিন্তু মিষ্টিটাতে সামান্য একটু লেবুর রসও অ্যাড করতে পারেন। অনেকেই দেখবেন লেবুর রসটা অ্যাড করে থাকে, তবে আজকে আমি লেবুর রসটা অ্যাড করছি না। এখন এখানে আমি এক টেবিল চামচের মতো আরও ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা অ্যাড করার পরে দেখতে এটা আরও বেশি স্বচ্ছ হয়ে যাবে। এবার এখানে কিছু বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা দেখতে যখন এরকম হয়ে যাবে আর প্যানের গা ছেড়ে আসবে তখন হচ্ছে চুলাটা বন্ধ করে মিষ্টিটাকে নাড়াচাড়া বন্ধ করে দিতে হবে আর চুলা থেকে নামিয়ে নিতে হবে। আগে থেকে যে বাটিটা আমরা বাদাম কুচি দিয়ে সেট করে রেখেছিলাম ওই বাটির ভিতরে মিষ্টিটাকে ঢেলে দিচ্ছি। মিষ্টিটাকে বাটির ভিতরে দিয়ে সেট করে নিয়েছি। এবার এই বাটিটাকে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিলেই হয়ে যাবে। ঠিক আধা ঘন্টা পরে বাটিটাকে আমি ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত কত সহজে কত মজার একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। মিষ্টিটাকে আমি চৌকো করে কেটে নিচ্ছি। আপনি যে কোনো শেপে এই মিষ্টিটাকে কেটে নিতে পারেন। এখানে আমি দুইটা কালার দিয়ে মিষ্টিটাকে বানিয়ে নিয়েছি। দেখতে একটু ভিন্ন হবে, তবে স্বাদ কিন্তু খেতে একই রকম। এই মিষ্টিটা কিন্তু আমরা মিষ্টির দোকান থেকে অনেক চড়া দাম দিয়ে কিনে খেয়ে থাকি। অনেক মিষ্টির ভিড়ে এই মিষ্টিটা কিন্তু যে কোনো মিষ্টির দোকানে অবশ্যই থাকে। মিষ্টিটা একবার বানিয়ে এক মাসের মতো খেতে পারবেন। সহজে রেসিপি পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।